হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে একটা টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চায়নার কলেজ নিয়ে। এটা হচ্ছে University. অনেকেই চায়নাতে কলেজে পড়তে আসেন, উচ্চশিক্ষার জন্য চায়নাতে আসেন। অনেকের ইচ্ছে থাকে চায়নাতে এসে ভালোভাবে পড়াশোনা করবে, পড়াশোনাটাকে অনেক দূর চালিয়ে নিবে। তো এটাকে আমি মনে করি যে গুড ডিসিশন, বাংলাদেশ থেকে বাহিরে পড়াটা অনেক ভালো মনে করি। তো বন্ধুরা, আমার যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসলে আপনারা যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার আগে ওই কলেজটা সম্পর্কে সুন্দর করে যাচাই করবেন যে কলেজটা ভালো কিনা, কলেজটার র্যাঙ্কিং কত আছে, তারপরে হচ্ছে কলেজটার এই কলেজে পড়লে এই কলেজের পাশাপাশি পড়ার পাশাপাশি সুবিধা কি পাবো, আদার্স সবকিছু ডিটেলস আপনারা জানার চেষ্টা করবেন। আসলে এখনের দিনে জানাটা খুব ইয়া না, কঠিন না, এখনের দিনে সবকিছুই জানতে পারা যায়। তো যখন আপনারা লাইন দিবেন, লাইন দেওয়ার আগে আগে বিষয়টা জানবেন, মূল বিষয়টা যে আসলে কলেজের র্যাঙ্কিং কত নম্বরে আছে, কলেজ কিরকম, তারপরে হচ্ছে কলেজের আদার্স নিয়মগুলা ভালো কিনা বা কলেজটা ভালো কিনা, সবকিছু যাচাই করে তারপরে লাইন দিবেন আপনারা। তো বন্ধুরা, আসলে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমার যে কলেজে আমি আসছি, এই কলেজে বাঙালি মাত্র শুধু আমি এখন। আমি আইসা একজন বড় ভাই পাইছিলাম, ওনারা চইলা গেছে, মাস্টার্স কমপ্লিট হয়েছে, চইলা গেছে। তো শুধু একজনই বাঙালি আছি, অনেক অস্বস্তিকর পরিবেশে আছি, যেটা আমি খুব কষ্ট লাগে যে একা একা ভিডিও বানাইতেছি, কারোর সঙ্গে যাইতে পারি না, কারোর সঙ্গে চলতে পারি না, আরেক রুমে যাইতে পারি না। তো আমার সাথে আছে চুয়াল্লিশ জন, আমাকে নিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ জন, আমরা হচ্ছে মোট পঁয়তাল্লিশ জন স্টুডেন্ট, সব হচ্ছে foreigner, African, Zimbabwe, Liberia, Morocco, Saudia, Pakistani, এই সব কান্ট্রির মিলাইয়া সবাই ডরমিটরিতে আমরা থাকি। তো আমি সাথে আমার সাথে থাকে দুইজন পাকিস্তান, হ্যাঁ, এদের সাথে আমি থাকি। তো আসলে বন্ধুরা, যেই কথাটা আপনাদেরকে বললাম, একটু বিবেক বিবেচনা করে তারপরে আপনারা চায়নাতে আসবেন। কিছু কিছু জায়গাতে চায়নাতে অনেক মানুষ থাকে বাঙালি, কিছু কিছু ইউনিভার্সিটিতে ভালো প্রচুর মানের বাঙালি আছে। আসলে বাংলাদেশি মানুষ না থাকলে অনেক খারাপ লাগে। আমরা বাংলাদেশি মানুষ হিসাবে বাংলাদেশে মানুষের প্রতি ভালোবাসা থাকবে, এটাই আমাদের নিয়ম। তো যত কথাই বলেন, যতই ভালো লাগুক, বাংলাদেশি ভাই বাইরের ছাড়া ভালো লাগে না, বা বাংলাদেশি ফ্যান ছাড়া ভালো লাগে না। তো আমার কথা বলার উদ্দেশ্য এটাই। আসলে আমার মাউথ নাই, স্পষ্ট কি লাউড যাচ্ছে কি না আমি জানি না, অনেক দূরে রাখছি মোবাইল স্ট্যান্ডের মধ্যে। তো আপনাদের বাংলা বাংলাদেশে ভাইদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছিলাম যে আমার ইউনিভার্সিটির যে ইয়েগুলা এটা তুইলা ধরছি। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝবেন এবং জেনে শুনে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আসবেন। হুট করে ডিসিশন নিছেন, কলেজ সম্পর্কে জানেন না কোনো কিছু না, আইসা পড়ছেন, এটা করবেন না ভাই। সুন্দর করে আগে কলেজটার প্রতি জানবেন, দরকার হলে এক মাস পরে আসবেন। সামনের সেপ্টেম্বরে মনে হয় স্টুডেন্টদেরকে পারমিশন দিবে। তো ভাই যারা সেপ্টেম্বরে ঢুকবেন চায়নাতে, অবশ্যই যাচাই করে তারপরে আসবেন, ঠিক আছে? আপনাদের যারা রিলেটিভ থাকবে, ভাই বা ফ্রেন্ড বা কাকা যেই থাক, তাদের কাছ থেকে আগে সবকিছু জানবেন, আসলে ইউনিভার্সিটি সম্পর্কে জেনে শুনে তারপরে লাইন দিবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি নতুনদের জন্য করেছি, যারা নতুন আসবে সামনে আগামীতে, তো যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকবেন।